ধরুন বিশ্বে এমন এক অবস্থা তৈরি হলো যেখানে ভারত ও আমেরিকার মধ্যে সরাসরি যুদ্ধ বেঁধে গেল। কে জিতবে এই সংঘাতে? বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র বনাম বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ, ফলাফল কেমন হতে পারে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দুই দেশের সেনা শক্তি, প্রযুক্তি, ভূ রাজনীতি এবং যুদ্ধ কৌশল। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চমকে যাবেন নিশ্চিত। প্রথমেই দেখা যাক দুই দেশের সামরিক শক্তির তুলনা। সেনাবাহিনী, আমেরিকার অ্যাক্টিভ সেনা রয়েছে প্রায় 14 লক্ষ এবং রিজার্ভ ফোর্স রয়েছে 8 লক্ষ। তবে তাদের কাছে টেকনোলজি ব্যবস্থা রয়েছে। এদিকে ভারতেরও রয়েছে 14 লক্ষের ওপরে অ্যাক্টিভ সেনা এবং রিজার্ভ ফোর্স রয়েছে 9 লাখেরও বেশি। কিন্তু টেকনোলজি দিক থেকে ভারত এখনও অনেক পিছিয়ে। ট্যাঙ্ক, আমেরিকার মোট ট্যাঙ্ক রয়েছে 6000-এরও বেশি এবং ভারতের মোট ট্যাঙ্ক রয়েছে 4700। এরপর আসবো যুদ্ধ বিমান। আমেরিকার যুদ্ধ বিমান রয়েছে 1300-রও বেশি। এছাড়াও তাদের কাছে F-22, F-35 এর মতো স্টেলথ জেট। অন্যদিকে ভারতের কাছে আমেরিকার তুলনায় অর্ধেকেরও কম যুদ্ধ বিমান রয়েছে। তাদের কাছে রয়েছে 600টি যুদ্ধ বিমান। পরমাণু অস্ত্র, আমেরিকার কাছে পরমাণু অস্ত্র রয়েছে আনুমানিক 5200-রও বেশি, আর ভারতের কাছে পরমাণু অস্ত্র রয়েছে কেবল 160টি মাত্র। এক্ষেত্রে ভারত অনেক পিছিয়ে। সংক্ষেপে বোঝা যায়, সেনা সংখ্যায় ভারত পিছিয়ে নেই, তবে আধুনিক প্রযুক্তি ও গ্লোবাল এক্সপিরিয়েন্সে আমেরিকা অনেক এগিয়ে। জল এবং আকাশ, এই দুটি ক্ষেত্রে আধিপত্য থাকা মানেই আধুনিক যুদ্ধে বড় সুবিধা। আমেরিকার নৌবাহিনী শক্তি, আমেরিকার কাছে রয়েছে 11টি অ্যাক্টিভ এয়ারক্রাফট ক্যারিয়ার। বিশ্বজুড়ে 800-রও বেশি সামরিক ঘাঁটি রয়েছে। সাবমেরিন, ডেস্ট্রয়ার, নিউক্লিয়ার সাবমেরিন সবই অত্যাধুনিক। অন্যদিকে ভারতের নৌবাহিনী শক্তি, তাদের কাছে আছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার। জানা যায় আরও একটি তৈরি হচ্ছে। ভারত মহাসাগরে বড় শক্তি, তবে তাদের গ্লোবাল উপস্থিতি কম। বিমান বাহিনী, ভারতের বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী। তবে আমেরিকার স্টেলথ টেকনোলজি এবং স্পেস স্যাটেলাইট সুবিধা বিশাল অ্যাডভান্টেজ দেয়। তবে অস্ত্র আর সৈন্য সংখ্যা দিয়ে সব বিচার করা যায় না। অভিজ্ঞতা, কৌশল আর ভূগোল বড় ভূমিকা রাখে। আমেরিকা ইরাক, আফগানিস্তান, লিবিয়া সহ বহু দেশে যুদ্ধ করেছে। ভারত চীন ও পাকিস্তানের সঙ্গে যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছে। তবে ভারতের শক্তি হলো তার প্রতিরক্ষা কৌশল, আগ্রাসন নয়, আত্মরক্ষা। অপরদিকে আমেরিকা আক্রমণে বেশি বিশ্বাসী। তাই যুদ্ধের ধরন নির্ভর করবে কোন প্রেক্ষাপটে শুরু হয়েছে তার উপর। যে কোনো বড় যুদ্ধেই জোট বা অ্যালায়েন্স বড় ভূমিকা রাখে। আমেরিকার সঙ্গে NATO, Australia, Japan, European Union সবাই তার পাশে। যুদ্ধ হলে অনেক দেশ সরাসরি বা পরোক্ষভাবে সাহায্য করবে। অন্যদিকে ভারতের পাশে থাকতে পারে রাশিয়া, ফ্রান্স এবং চীনের অবস্থান সন্দেহজনক। তবে ভারত তার স্বাধীন পররাষ্ট্রনীতির জন্য বিখ্যাত। এখানে ভারত কিছুটা একা পড়ে যেতে পারে, তবে দেশটির ঘরোয়া শক্তি ও জনগণের মনোবল বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে। যুদ্ধ যদি কখনো পরমাণু পর্যায়ে পৌঁছে যায়, দুই দেশই পরমাণু শক্তিধর। তবে এটা স্পষ্ট যে এই ধরনের যুদ্ধ মানেই হবে উভয় পক্ষের ধ্বংস। হাজার হাজার নিরীহ মানুষ মারা যাবে, পরিবেশ ধ্বংস হবে শতাব্দীর জন্য। তাই বাস্তবতা হলো, এমন যুদ্ধ কেউই চায় না। তাহলে প্রশ্ন দাঁড়ায়, কে জিতবে? প্রযুক্তি ও গ্লোবাল স্ট্র্যাটেজিতে আমেরিকা অনেক এগিয়ে। এদিকে জনবল ও ভূ অবস্থানে ভারত পিছিয়ে নেই। তবে আসল সত্যি হলো, এই যুদ্ধে কেউই জিতবে না, দুই দেশই বিশাল ক্ষতির মুখে পড়বে। তাই এমন সংঘাত যেন কখনো না ঘটে, সেটাই আমাদের কাম্য। কমেন্টে জানাও তোমার মতে কে এগিয়ে এবং কেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।